আসসালামু আলাইকুম।
আর এখানে ওয়ালাইকুম আসসালাম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
আমরা
এখানে এখানে আমরা আসছি, অনেক কিছু শুনছি।
আচ্ছা ভাই, আগে আপনার নামটা বলেন।
ভাই আমার নাম মোহাম্মদ নুর ইসলাম।
ভাই আপনার নাম?
আমার নাম রোহান।
আমার নাম মোহাম্মদ রাজন হাওলাদার।
ভাই আপনার নাম?
আমরা এখানে এই এইখানে আমরা মূলত এখানে আসছি এই জন্য, এখানে বিগত বহুত দিন যাবৎ এখানে জুয়ার আড্ডা বসতো, যার কারণে এখানে এখন আমরা আসছি।
বিষয়টা বলেন এবার।
এখানে জুয়ার আড্ডা বসতে বসতে এক সময় একটা লোক মারা যায়, মানে সুইসাইড করে, গলায় দড়ি এখানে জুয়াতে হেরে আপনার গাছে ঝুলে সুইসাইড করে।
জুয়াতে হেরে।
করার পরে এখন এখানে রাত্রে পরে কেউ এখন আসতে পারে না। দেখেন গার কাটা উজান দিয়ে দিছে।
প্রচুর ভয়, প্রচুর ভয় ভাই,
আপনারা দেখুন এমন একটা অবস্থা যে এখানে রাত্রের পর সন্ধ্যার পরে এখানে কেউ ঢোকে না, এমন একটা অবস্থা। এখন দেখি আমরা আসছি এখানে, দেখি এখানে আসছি, এখন কিছু দেখা দেখাতে পারি কিনা আপনাদেরকে। আপনারা প্লিজ একটু সাথে থাকবেন, আমাদের সহযোগিতা করেন।
আচ্ছা একটু আগুন জ্বালায় নেবেন?
আল্লাহ ভরসা।
হ্যাঁ একটু আগুন জ্বালান ভাই। এই দেখেন অবস্থা দেখেন, খুব মানে একটা কি বলবো আপনাদের, খুব
আগুন থাকলে নাকি
ভীতিকর পরিবেশ।
ভয় ভয়ের একটা জায়গা। আপনারা যদি দেখাতে পারি তাহলে আপনারা নিজেরাই দেখতে পারবেন আসলে কেমন একটা প্লেস।
নেন সিগারেট প্যাকেটটা খুলে।
আপনারা একটু সাথে থাকেন ভাই। বুঝতে তো পারতেছেন অবস্থা, দেখলে দেখতেই তো পাচ্ছেন আপনারা যে কি অবস্থা আছে
আমাদের যা হয় হোক ভাই, আপনি হ্যাঁ হ্যাঁ দেখেন।
এদিকে দেখেন অবস্থা দেখেন, এদিকে নাড়াচাড়া শুরু হয়ে গেছে।
হ্যাঁ, আওয়াজ আসতেছে ভাই,
এদিকে লাইটটা মারেন, এদিকে লাইটটা মারেন
আরে বাপরে বাপ,
ভাই,
এই দেখেন গাছ, গাছের গাছের পাতা পুঁতিগুলো মনে হচ্ছে ভেঙে ফেলে দিচ্ছে।
কি কি অবস্থায়
তো লাইট
ভাই।
ভাই, আমার পক্ষে যাওয়া সম্ভব না ভাই।
সবাই সবাই একটু সাবধানে সাবধানে
ভাই,
আমি আমি ভাই আমার কিন্তু প্রচুর পরিমাণে ভয়
কই একটু গ্যাস লাইটটা দেন।
বাইরে একটু সাথে করে নিন, বুঝছেন?
ভাই, কি অবস্থা ভাই?
ভাই। আমার কিন্তু এমনি অপরিচিত জায়গা, ঠিক আছে, আমি কিন্তু কোনোদিন আসিনি এদিকে।
বোমা বানাবো, ঠিক আছে?
দৌড় টোড় দিয়ে কেউ আমারে ফেলে রেখে যায় না, আমি কিন্তু পথ চিনবো না, লাস্টে আমারে মারবে।
হুম আচ্ছা আনেন ভাই, লাইট মারতে মারতে ভাই,
আর আমার কিন্তু প্রচুর পরিমাণে ভয়।
ভাই
ও সিগারেট কই?
আস্তে আস্তে সামনের দিকে
ভাই
কয়টা বের করেছে?
যান, কেউ
আপনি আমাকে একটু লাইট মারেন।
আচ্ছা এক মিনিট দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি একটু আগুনটা জ্বালাই আনি। আচ্ছা চলেন সিগারেট তো জ্বালাইছেন দুজনে হাতে থাকলে
আস্তে আস্তে যান ভাইয়া, সবাই আস্তে আস্তে যান, বুঝছেন?
অবশ্যই।
দেখে শুনে
আচ্ছা আস্তে আস্তে দেখে শুনে যান,
ভাই আমাদের সাথে থাকেন, আমাদের সাপোর্ট করেন। আমরা অনেক দিন থেকে
একদম রিয়েল রিয়েল জিনিস পাবেন বলে।
অনেক দিন ধরে এখানে কথা শুনেছি আমরা, এই জন্য আর কি বিষয়টা তদন্ত করার জন্য।
ভাই ভাই
কি ভাই, ভাই কি ভাই,
আওয়াজ
ভাই
লাইট মারেন ভাই, ওদিকে লাইট মারেন, ওদিকে যান না, যান না, যান না ভাই, ওদিকে যান না
দাঁড়ান দাঁড়ান রাজন ভাই,
ভাই,
ভাই অবস্থা ভাই, রাস্তা চিনি ভাই, সব ঠিক আছে, কিন্তু এখন ভিতরে তো মনে হচ্ছে ভাই
রাস্তা চেনা আছে তো?
আওয়াজটা কাছে আসতেছে, আওয়াজটা কাছে আসতেছে ভাই।
অবস্থা কাছে আসতেছে, তারপরে ভিতরে কথা আপনার এখন মনে হচ্ছে ভেঙে চুরে ফেলতেছে ভিতরে।
আচ্ছা দাঁড়ান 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 একটু ভিতরে
ভাই, ভাই ভাই
ভাই আওয়াজ আসতেছে ভাই।
ভাই আওয়াজ আসতেছে তো, কোন ভেতর থেকে আওয়াজ আসতেছে ভাই, যায় না ভাই, যায় না ভাই,
দাঁড়ান দাঁড়ান, ওই যে গাছ নড়তেছে, ওই যে,
ভাই ভাই হ্যাঁ হ্যাঁ ওই ওই দেখেন ওই দেখেন
গাছ নড়তেছে কই দেখি দেখি দেখায় ক্যামেরা একটু দেখায়,
ওই যে
ওই দেখেন ওই
ক্যামেরা একটু দেখায়।
ওই যে ওই যে ওই যে
ওই দেখেন গাছ নড়তেছে ভাই, ওই দেখেন দেখেন
কি হলো, আবার ঠান্ডা হয়ে গেছে।
ভাই কিছু একটা আছে ভাই।
আবার ঠান্ডা হয়ে গেছে ভাই, কিছু তো একটা আছে ভাই,
অবশ্যই আছে।
অবশ্যই ভাই।
কিছু তো একটা
ভাই
লা ইলাহা ইল্লাল্লাহু
আছে।
ভিতরে যাবেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা
লা ইলাহা ইল্লা আনতা
আস্তে আস্তে
ইন্নী কুনতু
সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আস্তে আস্তে ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করার দরকার নেই ভাই,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
দাঁড়ান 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 ভাই, আস্তে আস্তে আস্তে, আমার মাঝে রাখেন ভাই।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা
বাইরে একটু সাথে নিন
দাঁড়ান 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 দাঁড়ান,
ভাই। ভাই ভাই কি হলো ভাই, বাইরে উঠান, বাইরে উঠান, বাইরে উঠান ভাই, সাবধানে ভাই, ভাই সাবধানে উঠান।
ভাই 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 লা ইলাহা ইল্লা আনতা
দেখেন বন্ধুরা দেখেন কেমন কেমন ভাবে গাছ নড়তেছে
এই যে এই যে এই যে এই যে গাছ নড়তেছে, এই যে
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভাই, কেমন যেন গাছ নড়তেছে। আসার সঙ্গে সঙ্গে শুরু হয়ে গেছে ভাই।
কি অবস্থা।
সবাই সাবধানে ভাই, সবাই সাবধানে
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভাই, সাবধানে ভাই,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
যে গাছটা ওই যে দুম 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 করে আওয়াজ হচ্ছে, দাঁড়ান,
ভাই ভাই আওয়াজ
হ্যাঁ আওয়াজ হচ্ছে ভাই, আওয়াজ হচ্ছে, আওয়াজ হচ্ছে ভাই।
ভাই সাবধানে ভাই, দেখে শুনে বুঝে শুনে।
এই যে এই যে এই যে এই যে
এই
কই দেখি ক্যামেরা
ভাই আওয়াজ শোনা যাচ্ছে
গাছ নড়তেছে নাকি?
একটু দেখানো যায় কিনা, বন্ধুদেরকে দেখানো যায় কিনা
না না গাছ নড়তেছে না ভাই, এখানে এখানে দেখছি ভাই, এই পাশে দেখছি ভাই।
আমাদের লাউইটের
ভাই দেখেন আওয়াজ হচ্ছে, পাহাড় আওয়াজ হচ্ছে ভাই।
ওরে বাপরে, ওই যে গাছ নড়তেছে তো গাছ নড়তেছে তো
ভাই
ভাই, দেখে শুনে ভাই,
ভাই আসেন ভাই, একটু
ভাই, গাছ নড়তেছে কিন্তু ভাই।
ভাই সাবধানে যান
দেখি দেখাতে পারি কিনা, আপনারা সাথে থাকেন, দেখেন দেখি আপনাদের দেখাতে পারি কিনা, আপনার সঙ্গে থাকেন
ওই যে ওই যে ওই যে দাঁড়ান, হাইটে যাচ্ছে, হাইটে যাচ্ছে, আওয়াজ হচ্ছে।
সবকিছু ভাঙে ছিঁড়ে ফেলতেছে ভাই।
ভাই।
ভাই। আসার সাথে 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 এমনভাবে যে শুরু হয়ে যাবে আমরা আসলে বুঝতে পারিনি, বুঝতে পারলে অবশ্য আসতাম না।
আচ্ছা ভাই, আমরা সেই গাছটার কাছে একটু যাবো, ঠিক আছে?
অনেক কষ্ট করে ভাই ভিডিও করতেছি, আপনারা আমাদের সাথে থাকেন।
আওয়াজ হচ্ছে ভাই, একটু নিচে হন একটু ভাই।
একটু নিচে হন, নিচে হন।
ভাই এই যে
এই এই যে এই যে এই যে এই যে এই যে দাঁড়ান দাঁড়ান
এই ভাই এদিকে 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 এদিকে, আচ্ছা
ভাই, আমার মাঝে রাখেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই আপনি মাঝে থাকেন, আপনি সামনে আসেন না ভাই।
তো অনেকদিন যাবত এই বাগানে মনে হয় মানুষজন আসে না তো।
না ভাই না ভাই, ওই
পরিত্যক্ত পরিত্যক্ত ভাই, অনেক অনেক
হ্যাঁ,
লাশ ওই মারা যাওয়ার পর থেকে এই ভিতরে কেউ ঢুকে না ভাই।
ভয় ভাই।
আচ্ছা, জুয়া খেলা হতো ওরা কোন জায়গাটায়?
এই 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 যে এইখানটায়, এই যে এইখানটায় এইখানটায় এইখানটায়
এই জায়গাটা। আর ওই গাছটা কোথায়?
দেখি ভাই আমি একটু ক্যামেরায় দেখাই
গাছটা ভাই, এই যে এই যে এই যে এইখানটায় জুয়া খেলা হতো ভাই।
ওই ভিতরে না তো। আর এই গাছটা মনে হয় এই যে,
গাছটা এই যে সামনে ভাই।
ভাই। গাছের তলে যাওয়ার দরকার নেই ভাই, একটু দূরে সরে আসেন
না গাছটা এইখানে না ভাই, গাছটা ওই সামনে ভাই, গাছটা এই সামনে আছে।
হ্যাঁ,
বন্ধু হ্যাঁ ওই ওই দুটো গাছটা
ভাই। অনেক কষ্ট করে আপনাদেরকে ভিডিও দিচ্ছি, আমরা আসলে এখানকার কথা অনেক আগে থেকেই শুনেছি।
ওই দেখেন
ভাই ওই যে সে গাছটা ভাই, ওই যে
কাছে যেয়ে কি একটু ভিডিও করা যায়?
হ্যাঁ যাবে ভাই, যাবো ওইখানে যাবো।
গাছের দিকে লাইট মারেন,
ওই যে ভাই ওই গাছটা, ওই জাম গাছটা ওইখানটায়।
ও ওই বোটা গাছ।
এই যে গাছটা, এই গাছটা
হ্যাঁ হ্যাঁ ওই গোটা গাছটাই ভাই। দেখেন এই দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন কি অবস্থা, এই দেখেন গার
আরে বাপরে।
ভাই
অসম্ভব ওজন ভাই।
কি অবস্থা।
আচ্ছা চলেন আমরা দেখি গাছটা গাছটার দিকে যাওয়া যায় কি না দেখি।
ভাই লাইটটা আমার কাছে একটু দেন ভাই, দেখি আপনাদের।
ভাই দরকার হলে, বেশি সমস্যা হলে ভাই আমাদের দরকার নেই ভিতরে যাওয়ার, বুঝছেন?
আপনারা আসেন একটু দেখি, আপনারা আপনারা আসেন,
আচ্ছা দেখি গাছ।
আমাদের ক্ষতি হোক এমন কিছু কেউ আশা করবে না।
আপনারা আসেন, দেখি আপনাদের কিছু দেখাতে পারি কিনা। ভাই ভাই ওই দেখেন সেই গাছটা গুলো দাঁড়ানো ভাই, ভাই ওই দেখেন সেই গাছটা গুলো দাঁড়ানো, ওই দেখেন ভাই, ওই দেখেন, ওই দেখেন কালো কিছু দেখা যাচ্ছে, ওই দেখেন ভাই, ওই
ভাই ভাই ভাই
দেখি ক্যামেরায় আনা যায় কিনা।
দেখেন, ওই দেখেন, ওই
আরে বাপ রে বাপ,
ভাই ওরে ওই যে
দেখেন ভাই,
ওই দেখেন
ভাই ওই যে ওই যে
ওই দেখেন, ওই দেখেন হারাই গেছে ভাই, হারাই
হারা গেছে,
ভাই হারাই গেছে ভাই।
গেছে, হারাই গেছে,
হারা গেছে, হারা গেছে
ভাই কই গেল?
হারাই গেছে ভাই, হারাই গেছে, হারাই গেছে ভাই, চোখের পলকে কেমন হারাই গেল ভাই।
চোখের পলকে হারাই গেল ভাই।
ওই সেই গাছটা, ওই দেখেন, এই গাছের গোড়ায় দাঁড়াইছিল ভাই।
ওই জায়গায় তো ছিল, ওই জায়গায় তো ছিল,
ভাই।
হ্যাঁ হ্যাঁ
দেখেন এখানে
ওই জায়গায় তো ছিল ভাই।
ওই যে ওইটা কি সেই গাছ?
হ্যাঁ ভাই ওই সেই গাছ, ওই সেই গাছ, সেই গাছের নিচে ছিল ভাই।
হ্যাঁ ভাই, এই সেই, এই সেই গাছ ভাই,
এখন কোথায় গেল?
ওই গাছের গোড়ায় দাঁড়াইছিল ভাই।
মুহূর্তের ভিতর কই গেল ভাই?
একটু সামনে যান ভাই,
ভাই ভাই
ওরে বাবা ভাই
ভাই আমার মারবে
ভাই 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 ভাই
ভাই ভাই ভাই ভাই
বাইরে বাইরে মাথায় হাত দেন ভাই, বাইরে মাথায় হাত দেন
ভাই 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 এই এই
দাঁড়ান দাঁড়ান, হাতে আগুন।
ভাই, পড়ে গেছে বাইরে একটু দেখেন ভাই, কাইটে কুটে গেছে কিনা দেখেন।
এই গাছ ভাই। না ভাই কাটে না ভাই।
সাবধানে ভাই, দেখে শুনে ভাই,
আচ্ছা ভাই, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
সামনের দিকে আস্তে আস্তে।
ভাই ভাই ওই ওই ভাই
ভাই ওই দেখেন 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 ভাই, দেখেন দেখেন গাছ নাড়াচ্ছে ভাই, দেখেন আপনারা দেখেন, এই দেখেন ভাই, এদিকে আগে আসতেছে ভাই।
ভাই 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 কিছু একটা আবার ওই যে
ওই যে ছায়া, ওই যে
প্রচন্ড পরিমাণে গাছ নাড়াচ্ছে এবং ভয় দেখাচ্ছে আমাদের।
দেখেন ভাই ডাল ভেঙে ফেলতেছে ভাই, ডাল ভাঙতেছে ভাই।
ভাই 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 কত বড় ডাল ভাঙতেছে ভাই।
ওই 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 দেখেন, ওই দেখেন শব্দ, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন
ওই দেখেন ভাই, ওই দেখেন, ওই দেখেন, ওই যে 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 এখানে,
ওই যে
অবস্থা দেখেন।
গাছ না আসছে কোন জায়গায়?
ওই যে সামনে ভাই, আসুন দিন দেখি দেখা যায় কিনা দেখি।
এটা যান তো দেখি দেখানো যায় কিনা, বন্ধুদেরকে দেখানো যায় কিনা দেখি।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভাই আস্তে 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 ভাই, আস্তে আস্তে আস্তে
আস্তে আস্তে যান ভাইয়ারা,
বেশি কাছে যাওয়ার দরকার নেই, বেশি কাছে যাওয়ার দরকার নেই ভাই।
নুর ইসলাম ভাই আস্তে আস্তে যান,
ভাই আমি আছি ভাই।
ভাই বেশি কাছে যাওয়ার দরকার নেই ভাই।
আস্তে আস্তে
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভাই, আমার কিন্তু ভয় লাগছে।
লা ইলাহা
আস্তে আস্তে যান ভাই, সামনের দিকে যান ভাই, আছে তো।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
দেখেন শব্দ হচ্ছে, দেখেন শব্দ হচ্ছে।
ভাই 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 ভাই
কই কই ক্যামেরার সামনে দেখি একটু দেখানো যায় কিনা।
ভাই ওই যে ওই যে ওই যে ওই যে ওই।
বন্ধুরা আমাদের নুর ইসলাম ভাইয়ের একটা কাঁটা ফুটেছে, এখানে অনেক খেজুর গাছ আছে। এই দেখেন খেজুর গাছ, এই যে ভাই কাঁটা বের করার জন্য একটা কাঁটা তুলতেছে, তুলে ওখান থেকে কাঁটাটা বের করবে।
এটা কি, এটা কি পড়ে আছে এটা?
দেখেন কাঁটাটা বের করার জন্য চেষ্টা করতেছি। একটা ভিডিও করতে গেলে যে কতটা কষ্ট হয় দেখেন। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন, আশা করি পাশে থাকবেন।
নখ দিয়ে ধরাবেন, নখ দিয়ে নখ দিয়ে ধরেন।
আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও করেছি।
নখ দিয়ে ধরেন না
দেখেন অবস্থা, দেখেন তার কষ্টের ফল।
লোকটা ছোট রে ভাই, একদম ছোট।
আস্তে আস্তে বের করেন ভাইয়া।
তাহলে ওটা পিছন দিয়ে মারি, এদিক দিয়ে, এটা সামনে দিয়ে মারেন, এটা ধরেন।
ভাই ভাই আসুন আপনারা দেখেন ভাই,
হ্যাঁ বলো।
ভাই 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 ওই যে নড়তেছে মনে হয়।
হ্যাঁ ভাই,
ওই
হ্যাঁ
হ্যাঁ ভাই ভাই উঁচু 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 ভাই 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 গাছ
যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে এই যে এই যে এই যে এই যে নড়তেছে। কই?
ভাই আপনারা আসেন, আসেন, আপনারা একটু কাছে কাছে থাকেন ভাই, একটু কাছে কাছে থাকেন ভাই।
দাঁড়ান দাঁড়ান ভাই ভাই ভাই
এই জায়গায় তো ছিল ভাই।
ভাই ই করেন, দেখেন দোয়া দুরূদ পড়েন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। এই দেখেন ভাই, ভাই এই দেখেন, এই দেখেন, এই
ভাই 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 ভাই
কই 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 ভাই?
দেখেন, ওই দেখেন গাছ ভাঙতেছে ভাই, এই দেখেন গাছ নড়তেছে ভাই,
এই দেখেন, এই দেখেন গাছ নড়তেছে, এই দেখেন গাছ নড়তেছে।
ভাই কেউ নেই ভাই, কেউ নেই ভাই, ভাই কেউ
ভাই এই দেখেন গাছ নড়তেছে,
এখানে আবার কেউ নেই, দেখেন একটু সময়ের মধ্যে নাই।
নেই ভাই,
ওই যে ওই যে ওই যে কিটা তো আইতে যাচ্ছে।
দেখেন কেউ নাই।
ভাই কেউ নেই দেখেন
ওই যে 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 গাছ ভাঙতে ভাঙতে যাচ্ছে।
ভাই কই গেল ভাই?
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
কই গেল?
লা ইলাহা ইল্লা আনতা
লা ইলাহা ইল্লাল্লাহ,
দেখেন এখান থেকে হারাই গেছে আবার।
সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
গাছটা নাড়া দিয়ে আমাদেরকে
লা ইলাহা
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভয় দেখাচ্ছে।
এই দেখেন মুরগি খাইছে এই জায়গায়,
দেখেন এখানে মুরগি
কি
শিয়ালে মুরগি এনে খাইছে।
খাইছে,
অবস্থা ভাই, কেউ আসে না ভাই।
কত পরিত্যক্ত জায়গা
এখানে কেউ আসে না ভাই।
ভাই, ভাই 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 ওই দেখেন ভাই, ভাই
আরে
পিছনে এসেছে ভাই, ভাই পেছনে এসেছে ভাই, ভাই পেছনে এসেছে ভাই।
দাঁড়ান দাঁড়ান, কাটা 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 দেখে বেলের কাটা। আচ্ছা এই ঘটনাটা হয়েছিল কত বছর হচ্ছে? চার পাঁচ বছর।
ভাই বিগত বিগত প্রায় আট থেকে দশ বছর আগে ভাই,
কি অবস্থা ভাই,
আমরা তো এখন ছোট ছোট ভাই।
হ্যাঁ
হ্যাঁ,
ছোটবেলা থেকে এই গল্পগুলো আমরা শুনে আসতেছি।
আর আজকের আপনাদের মাঝে আপনাদের
কেউ আসে না
দেখেন এই দেখেন কাটা, বেলের কাটা।
মাঝে নিয়ে আসছি দেখানোর জন্য।
আমরা অনেক কষ্ট করে ভিডিওগুলো করতেছি।
আসলে এরাও আসতে চায়নি, বাট আমি অনেক রিকোয়েস্ট করার পরে এরা আসছে।
কোথায় গেল ভাই, দেখা যাচ্ছে না ভাই।
সবকিছু ঠান্ডা হয়ে গেছে, তাই না?
ভাই এই দেখেন ভাই, এই দেখেন
ভাই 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 ভাই
এই
ভাই, ভাই ওই চলে গেল, ওই চলে
ভাই ভাই
দেখেন, এই যে, এই যে, এই যে,
গেল, ওই চলে গেল, ওই চলে গেল,
ভাই
এই যে চলে গেল, চলে গেল।
ওই চলে গেল ভাই, চলে গেল, ওই চলে গেল, ওই চলে গেল ভাই, ভাই
ভাই ভাই ভাই চলে গেল ভাই, কি ও ভাই ভাই ওরে বাবা
ও ও ও ওর পরে একটু লাইট মারেন।
ভাই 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 ভাই
উজু উজু উজু
ভাই ওই দেখেন, ওই যে
আর আর থাকবো
ভাই উজু উজু উজু
যাচ্ছে, ওই ভাই,
না এখানে, আর থাকবো না।
উজু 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 ভাই ভাই
চলেন চলেন চলেন
এই
ভাই ভাই
চলেন
যে, এই যে, এই যে, এই যে,
ভাই ভাই
চলেন ভাই, এই জায়গায়
চলেন চলেন
ভাই ভাই লা
থাকা যাবে না ভাই, ভাই
চলেন চলেন
ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ভাই
ভাই, আর থাকা যাবে
লা
ভাই এই জায়গায়
না ভাই,
ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ
থাকা যাবে না ভাই,
ভাই আর থাকা যাবে না।
জালিমিন।
ভাই
চলেন চলেন চলেন,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী
ভাই এই জায়গায় থাকা
কিছু একটা ক্ষতি করে দেবেন,
কুনতু মিনাজ
যাবে না ভাই,
চলেন।
ভাই
ভাই বিপদ ভাই
দেখছি দেখছি, আর দেখতে হবে না
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
বিপদ ভাই, এই জায়গায় থাকা যাবে না ভাই, এই জায়গাটা খুব খারাপ ভাই।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা
ভাই।
আল্লাহ
ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
চলেন চলেন চলেন
আল্লাহ
আল্লাহ আল্লাহ
ভাই, চলেন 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 চলেন, আর থাকা যাবে না।
আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
বক্কর ভাই
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভাই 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 এই জায়গায় থাকা যাবে না ভাই, একটু তো থাকা যাবে না ভাই, খুব খুব অবস্থা খারাপ ভাই, ভাই ও ভাই
ভাই ভাই আর থাকা যাবে না ভাই, এখানে অবস্থা খুবই খারাপ ভাই। এই দেখেন অবস্থা দেখেন ভাই, খুবই খারাপ ভাই।
ভাই জায়গায় থাকা যাবে না ভাই,
ভাই আমরা আর থাকতে পারতেছি না ভাই।
বানানো যাবে না ভাই, সরি ভাই,
ভাই জায়গাটা খুব খারাপ ভাই,
ভাই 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 আসেন ভাই, আপনাদের জন্য অনেক চেষ্টা করছি ভাই দেখানোর,
আমার রিকোয়েস্টে আইছেন আপনারা।
ভাই প্রচুর ভয়
চলেন চলেন,
কিন্তু এখন আর দেখাতে পারছি না ভাই।
ভাই,
ভাই, এই এই এই
ভাই ভাই ওইটা কি ভাই?
দাঁড়ান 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 দাঁড়ান।
ভাই
ওরে বাপ রে বাপ,
ওইটা কি? ওইটা কি ভাই? ওইটা কি ভাই?
ওরে ভাই ভাই
ভাই ভাই ওইটা কি? ওই দেখেন ভাই, ভাই ওইটা কি ভাই?
ভাই ভাই
এই দেখেন দোস্তরা,
ভাই ভাই চলে আসেন, ভাই চলে
চলে আসেন চলে আসেন
বন্ধুরা দেখেন, এই দেখেন, এই দেখেন বাস্তবে দেখা যাচ্ছে,
আসেন, ভাই
চলে আসেন চলে আসেন
বাস্তবে দেখা যাচ্ছে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা।
চলে আসেন চলে আসেন।
দেখেন এখানে সাপও,
ভাই দেখেন কত পুরাতন,
ভাই এটা কি?
সাপ, সাপের খোসা।
এই এই দেখেন কত পুরাতন জায়গায় দেখেন, দেখেছেন এখানে মানুষজন আসে না।
এখানে লোকজন মানুষজনও আসে না।
এই দেখেন এইখানে একটা, এইখানে একটা এইদিকে, এদিকে আমার সাথে এইখানে একটা দেখেন ছেলে
কেউটে সাপের খোঁজ ভাই, ওরে বাবা,
পানির বোর্ডিং ছিল, তাই না?
পানির স্যালো মেশিন বোরিং খেতে ফসলে দেওয়ার যে যে খেতে বোরিং আছে, মেশিনে পানি উঠায় ওইখান থেকে যায়।
পরিত্যক্ত অবস্থায়
এই দেখেন এত পুরাতন, এই দেখেন সে পুরাতন সে বাগান
কি একটা অবস্থা ভাই,
দেখছেন আপনারা, দেখছেন কত ভয়ানক। এই দেখেন দিনের বেলাতে এর মধ্যে আলো পড়ে না, এতটা ভয়ানক,
কি একটা অবস্থা ভাই,
দেখছেন এতটা ভয়ানক জায়গা, দেখছেন।
শুনশান ভাই, কেউ আসে না,
আশেপাশে আশেপাশে দুই চার পাঁচ কিলোর মধ্যে কোনো বাড়ি ঘরদোর নাই এখানে।
নেই, টোটালি নেই, পুরো জনবিচ্ছিন্ন একদম ভাই,
আশেপাশে তো আসলেই কোনো বাড়ি নাই,
এখানে দেখেন আপনার যেদিকে তাকাবেন কোথাও বাড়ি নাই,
পুরো জনবিচ্ছিন্ন।
অনেক দূরে দূরে বাড়ি,
কোথাও বাড়ি নাই।
বাড়িগুলো তো অনেক দূরে।
হ্যাঁ, বহুত দূরে দূরে বাড়ি এখানে।
এখানে তো কেউ আসে না, কেউ আসে না ভাই, পুরো
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, কেউ আসে না।
আচ্ছা ভাইয়া, তাহলে আমাদের ভিডিও আমরা অনেক কষ্ট করছি, এখন আর ভিডিও এর ভিতরে থাকা যাচ্ছে না, অনেক ভয় দেখাচ্ছে, ভয়তে আমরা এখানে থাকতে পারতেছি না।
পরি পুরো পরিত্যক্ত।
যতটুকু পারছি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আশা করি আমাদের সাথে থাকবেন।
আচ্ছা ভাই বেরিয়ে যাই, আমরা বেরিয়ে যাই।
আসসালামু আলাইকুম।